ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা নিটোরে অ্যাপ্লাই করেছেন এবং অ্যাপ্লাই করার পরে আপনাদের অ্যাপ্লিকেশনে যে কোনো একটা ভুল হয়েছে অথবা অ্যাপ্লিকেশন সাবমিট হচ্ছে না, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। তো যাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হচ্ছে না, আমাদের সময় আছে 12টা পর্যন্ত। তো হয়তোবা আপনার ছবিতে কোনো একটা ভুল হয়েছে, আপনার ছবিটা জেপিজি ফরম্যাটে থাকতে হবে, আপনি এটা হয়তোবা অন্য একটা ফরম্যাটে আছে। এটাই কারণ মূলত অ্যাপ্লিকেশনগুলো সাবমিট না হওয়ার, যে তারা ছবিটা জেপিজি ফরম্যাটে না রেখে অন্য একটা ফরম্যাটে দিয়ে রাখে। তো এইটা আপনারা চেক করে নেবেন, অথবা যদি প্রবলেম হয় আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন। আরেকটা যে বিষয়ে, যদি অ্যাপ্লিকেশনে কোনো ভুল হয় সেক্ষেত্রে আপনারা নিটোরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে কমপ্লেইন একটা অপশন আছে, এই অপশনে যে আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার এবং আপনাদের যেই এসএসসি বোর্ড, রোল রেজিস্ট্রেশন এগুলো দেওয়ার পরে আপনার সমস্যাটা এখানে লিখে আপনারা জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, তাহলেই হবে। আর অ্যাপ্লিকেশনের পরে মোবাইলে সাধারণত কোনো মেসেজ আসে না, এখানে তারা একটা অ্যাপ্লিকেশন আইডি দেয়। আর আপনি যদি কোনো কারণে আপনার ডিটেলস ভুলে যান, অ্যাপ্লিকেশন ডিটেলস, তাহলে ফরগেট অ্যাপ্লিকেশন ডিটেলসে দিয়ে আপনি আপনার নাম্বারটা এখানে দিলেই অথবা আইডি নম্বরটা দিলে ফাইন্ড অপশনে ক্লিক করলে আপনার যাবতীয় তথ্য বের হয়ে যাবে। সো 12টা পর্যন্ত আমাদের সময় আছে, আপনারা যারা টাকা জমা দিয়েছেন তারা 12টা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। আর প্রবেশপত্র এটা ডাউনলোড এখনও তারিখ আরও পরবর্তীতে, তো ডাউনলোড যখন প্রবেশপত্র দেওয়ার সময় যখন আসবে আমরা ওইটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। তো এই পর্যন্ত যদি আপনাদের কারো কোনো প্রবলেম থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন।